প্রিয়াঙ্কার বেকিং একাডেমি কেক বানিয়ে ডুয়ার্সের যুবতীদের হাতে স্বনির্ভরতার চাবিকাঠি। একসময় কেক শুধু বিশেষ অনুষ্ঠানে আনন্দের প্রতীক ছিল, কিন্তু আজ সেটাই হয়ে উঠেছে ডুয়ার্সের বহু যুবতীর জীবিকার হাতিয়ার। এর পিছনে আছেন মালবাজারের প্রিয়াঙ্কা সরকার। তার উদ্যোগ প্রিয়াঙ্কার বেকিং একাডেমি এখন গোটা ডুয়ার্সে পরিচিত এক নাম। প্রিয়াঙ্কা সরকার কয়েক বছর আগে ছোট্ট উদ্যোগ নিয়ে শুরু করেছিলেন কেক বানানোর প্রশিক্ষণ, কিন্তু আজ সেই একাডেমি বদলে দিয়েছে অসংখ্য যুবতীর জীবন। কেক বানানোর কলাকে শুধু শিল্প নয়, আয়ের পথ হিসেবেও গড়ে তুলেছেন তিনি। Vanilla, chocolate, strawberry, black forest, red velvet, pineapple নানা স্বাদের কেক বানানো শেখান প্রিয়াঙ্কা। শুধু স্বাদেই সীমাবদ্ধ নয়, তিনি শেখান frosting, cream decoration, design cake, oven technique থেকে শুরু করে প্রতিটা খুঁটিনাটি। ফলে আজ তাঁর ছাত্রীরা শুধু পারিবারিক অনুষ্ঠানের জন্য কেক বানাচ্ছেন না, অনেকেই ছোট ব্যবসা শুরু করার স্বপ্ন দেখেছেন। শুধু মালবাজার নয়, বানারহাট, বিনাগুড়ি, নাগরাকাটা, ওদলাবাড়ি, বড়দিঘি সহ ডুয়ার্সের নানা প্রান্ত থেকে যুবতীরা আসছেন তার কাছে প্রশিক্ষণ নিতে। প্রত্যেকের লক্ষ্য একটাই, নিজের পায়ে দাঁড়ানো, নিজের ভবিষ্যৎ নিজের হাতে গড়ে তোলা। প্রিয়াঙ্কা সরকার বলেন, আমার একটাই উদ্দেশ্য, যুবতীরা যেন নিজেদের প্রতিভাকে কাজে লাগিয়ে সমাজে নিজের জায়গা তৈরি করতে পারে। আমি চাই তারা শুধু বাড়ির গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না থেকে নিজের ভবিষ্যৎ নিজেই গড়ুক। আজ তার একাডেমি থেকে প্রশিক্ষণপ্রাপ্ত বহু মেয়ে শুধু পরিবারের সাহায্য করছেন না, বরং ব্যবসা শুরু করার পথে এগিয়ে যাচ্ছেন। সমাজে নারীর ক্ষমতায়ন, স্বনির্ভরতার আলো ছড়িয়ে দিচ্ছেন তারা। একসময় যেটা শুধুই প্যাশন ছিল, আজ সেটা জীবিকার পথ। প্রিয়াঙ্কা সরকারের উদ্যোগ ডুয়ার্সের সমাজে এক নতুন বার্তা ছড়িয়ে দিয়েছে। কেক বানানো শুধু স্বাদের নয়, জীবিকা গড়ারও এক অনন্য উপায়।
আসলাম, এটা আমি নিজে কিছু ভেবে কি আমি আপনার নিজের জীবনে কিছু করব। এটা আমাকে আইসে অনেক ভালো লাগলো যে কি আমি নিজের জন্য নিজের স্ট্যান্ডে দাঁড়াইতে পারবো। এগুলা কিছু করে আপনার নিজের জীবনে আমি কিছু করতে পারবো। এটা বাড়িতে হোমমেডগুলো এটা হোম থেকেও সার্ভিস করতে পারবো, বা যেগুলো বাইরে বাইরে মার্কেটে গিয়েও এটাগুলো করতে পারবো। আর নিজের একটা নামটা হলো এটা আমি বানাইতে পারবো।
এটা?
আমি এটা প্রিয়াঙ্কাস বেকিং একাডেমিতে শিখছি। এটা আছে মালবাজারে বাস স্ট্যান্ড সামনে, ডুয়ার্স আইকন লজে।
আপনার নাম?
আমার নামটা হলো পিঙ্কি কেরকেট্টা।
কোথা থেকে এসছেন আপনি?
আমি আসছি মালবাজার থেকে, রাজাটি এস্টেট।
অ্যাকচুয়ালি আমি প্রথমে নিজে যখন বানাতাম কেক, আমার মনে হতো যে আমি যেরকম বানাচ্ছি আমার মতো তো অনেক মেয়ে আছে যারা চাকরি বাকরির চেষ্টা করেছে কিন্তু চাকরি বাকরি পায়নি বা করতে পারছে না বিভিন্ন কারণে। হ্যাঁ, তো তারা যদি কেক মেকিংটা শেখে, তাহলে কিন্তু তারা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে, কারণ এই সময় দাঁড়িয়ে কেক মেকিংয়ের কিন্তু একটা হিউজ মানে অপরচুনিটি আছে।
কি কি কেক শেখান ম্যাম আপনি?
আমাদের এখানে সমস্ত ফ্লেভারের কেক শেখানো হয়, যেমন হচ্ছে ব্ল্যাক ফরেস্ট থেকে শুরু করে রেড ভেলভেট, বিভিন্ন রকমের কেক শেখানো হয়, ফ্লেভারের কেক শেখানো হয় আর কি।
আচ্ছা, আহ, কেউ যদি আ, আপনার এখানে শিখতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমাদের হচ্ছে number seven six zero two four one nine two nine eight, এই নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, অথবা বাস স্ট্যান্ডে, মালবাজার বাস স্ট্যান্ডে ডুয়ার্স আইকন লজে এসেও কিন্তু যোগাযোগ করতে পারে।
আচ্ছা, আপনাদের আম, এই কেক মেকিংয়ের একাডেমির নামটা বলবেন?
Priyanka's baking academy.
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা সরকার।